আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় দেশবাসী সহকারে হাজীগঞ্জ শাহরাস্তিবাসী, আপনারা সকলেই জানেন যে 2025 সাল আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাচ্ছে। 2025 সালে ঘটে যাওয়া অনেকগুলি ঘটনার মধ্যে আমাদের প্রিয় দেশ বাংলাদেশকে যারা ভালোবাসে, বাংলাদেশের সমৃদ্ধি যারা কামনা করে, এর মধ্যে অনেকের বিদায় হলো। গুরুত্বপূর্ণর মধ্যে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী শহীদ ওসমান হাদি এবং তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। এছাড়াও দেশের শান্তি সমৃদ্ধি কামনা করা অনেকের বিদায় হয়েছে। আমরা এদের জন্য মহান আল্লাহর কাছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। পুরনো বছরের সকল দুঃখ, হতাশা ও গ্লানি পিছনে ফেলে নতুন বছর আমাদের জীবনে বয়ে আনুক সুখ, শান্তি, সুস্থতা এবং সমৃদ্ধি। আমি বিশ্বাস করি, দল মত নির্বিশেষে সবাই এক হলে আমাদের এলাকা আরও উন্নত, শান্তিপূর্ণ ও মানবিক হয়ে উঠবে। একজন সম্ভাব্য জনপ্রতিনিধি হিসাবে আমি আপনাদের সুখ দুঃখের সাথী হয়ে মানুষের অধিকার রক্ষা, ন্যায় বিচার প্রতিষ্ঠা ও এলাকার সার্বিক উন্নয়নে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। নতুন বছর আমাদের অঙ্গীকার হোক দুর্নীতিমুক্ত সমাজ গঠন, কর্মসংস্থান সৃষ্টি, শিক্ষা ও স্বাস্থ্যসেবার মান উন্নয়ন এবং সাধারণ মানুষের জীবন মান উন্নত করা। আপনাদের ভালোবাসা, দোয়া ও সহযোগিতা একটি সুন্দর ও সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। সবশেষে আবারও আপনাদের সবাইকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। নতুন বছর হোক আমাদের সবার জন্য কল্যাণ ও অগ্রগতির বছর। আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি, 2026 সালকে দেশ গড়ার কাজে, দেশের সমৃদ্ধির কাজে নিজেদের সর্বোচ্চ কোরবানি করতে পারি, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।